নমস্কার সবাইকে। আজকে আমার ভিডিওর মূল বিষয় হচ্ছে কীভাবে আপনি সাত কলেজের স্টুডেন্ট আইডির পাসওয়ার্ড ফরগট করবেন বা হচ্ছে পুনরুদ্ধার করবেন, এ বিষয়ের বিস্তারিত। তো প্রথমে আমি একটি ব্রাউজারে ওপেন করছি, আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করেছি। এরপর এখান থেকে আমি গুগলে গিয়েছি। গুগলের সার্চ বারে গিয়ে আমাকে এখানে সার্চ সার্চ করতে হবে হচ্ছে seven college form fillup লিখে সার্চ করলে এখানে নিচে একটা ওয়েবসাইট চলে আসবে। তো নিচে আমি এটাতে ফর্ম ফিল আপে ক্লিক করছি। দেন এই সর্ব উপরে যে ওয়েবসাইটটা আছে D U seven affiliated college log in, এটাতে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে থেকে আমি একটু নিচের দিকে চলে আসছি। দেখুন এখানে স্টুডেন্ট ফরগেট পাসওয়ার্ড লেখা আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিছু ইনফরমেশন আছে, এটা আপনারা দিয়ে দেবেন। প্রথম আছে রেজিস্ট্রেশন। তার আগে একটা জিনিস এখানে নির্দেশনা পড়ে নেবেন যে একজন একজন স্টুডেন্ট সর্বোচ্চ দশ বার একটা পাসওয়ার্ড আপনি হচ্ছে রিকভারি করতে পারবেন, এরপরে কিন্তু করতে পারবেন না। দশ বারের বেশি হয়ে গেলে অটোমেটিক্যালি লক হয়ে যাবে, তখন আপনাকে ডিইউর এক্সাম কন্ট্রোলার অফিসে যেতে হবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় আমি আমার ডিইউ যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে প্রোগ্রাম নেমে এখানে আমি যেহেতু অনার্সের জন্য আবেদন করছি, অর্থাৎ অনার্সের স্টুডেন্ট, সেহেতু আমি এখানে অনার্স সিলেক্ট করেছি। তারপর হচ্ছে সেশনে এসে আমি আমার সেশনটা সিলেক্ট করছি, আপনি আপনার সেশনটা সিলেক্ট করে নেবেন। এরপরে হচ্ছে সাবমিট করে দিবেন। সাবমিট বাটনে এন্টার করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে যে we have successfully send your password on your register mobile number, check your inbox to get your password, you have four times remaining, send forget password. এখানে ফোর টাইম দেখাচ্ছে কারণ আমি আরও একাধিকবার এটা ট্রাই করেছি এই জন্য। এরপরে আপনার রেজিস্টারকৃত ফোন নাম্বারে পাসওয়ার্ডটি চলে যাবে এবং সেটি আপনি সংগ্রহ করে লগ ইন করে নেবেন। আর যদি আপনার রেজিস্টারকৃত পাস ফোন নাম্বারটি না থাকে, সচল না থাকে বা হারিয়ে গিয়ে থাকে, বা হচ্ছে আপনি আবেদন করার সময় অন্য কোনো মোবাইল অপারেটরের দোকান থেকে এটা করেছেন, সেক্ষেত্রে তো আপনার কাছে এটা ফোন নাম্বারটা নাই, তাহলে তো আপনি আপনার পাসওয়ার্ডটি আর রিকভার করতে পারছেন না। তো সেক্ষেত্রে কী করণীয়? সেক্ষেত্রে আমি আপনাদের আর একটা ওয়ে আছে, সেই ওয়েটা আমি দেখাচ্ছি। এখান থেকে আপনি ব্যাগে চলে যাবেন এবং উপরের দিকে এসে দেখুন এখানে ডান পাশে উপরে সাপোর্ট নামে একটা অপশন পাবেন। এই সাপোর্ট নামের অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখেন যে স্টুডেন্ট মেসেজ অ্যান্ড ফিডব্যাক, এখানে অনেকেই হচ্ছে এই পাসওয়ার্ড পুনরুদ্ধারের জন্য এখানে মেসেজ করেছে। তো আমরা ডান দিকে একটু আসি। ডান দিকে আমরা উপরে এই লাল অক্ষরে যে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে এটা আমরা একটু পড়ে নেব। এখানে লেখা আছে বিদ্রোহ সাপোর্টে মেসেজের পর সমস্যা সমাধানের জন্য সর্বোচ্চ চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। সমস্যা সমাধানের পর আপনাকে সমস্যার উত্তরে জানিয়ে দেওয়া হবে। অপ্রাসঙ্গিক মেসেজ দেওয়া থেকে বিরত থাকুন। অর্থাৎ আপনি আপনার কি সমস্যা, এই সমস্যাটা আপনি এখানে উল্লেখ করে একটি মেসেজ সেন্ড করবেন এবং কর্তৃপক্ষ এটা আপনাকে দেখে আপনার এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করবে, সেটা চব্বিশ ঘন্টার মধ্যে। ঠিক আছে, এখন কি কি সমস্যা এখান থেকে সমাধান করতে পারবেন, যেমন হচ্ছে গিয়ে আপনার ছবি পরিবর্তন করতে পারবেন, যেটা হচ্ছে ফর্ম পূরণ চলাকালীন সময়ের মধ্যে যে কোনো সময়। তারপর আছে পিতামাতার নাম, ঠিকানা, phone number, email, password, paper code, এগুলি আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তো আমাদের তো প্রয়োজন হচ্ছে পাসওয়ার্ড পরিবর্তন করা। তো এর জন্য কি করতে হবে, আমাকে নিচের দিকে একটু আসলে দেখবেন এখানে সিলেক্ট এক্সাম, আপনি কোন এক্সামের জন্য ফর্ম পূরণ করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি যেমন হচ্ছে গিয়ে চতুর্থ বর্ষ জন্য করছি, সেই জন্য আমি হচ্ছে আমার পরীক্ষার বর্ষটা আমি সিলেক্ট করছি চতুর্থ বর্ষ দুই হাজার তেইশ। এবার হচ্ছে আমি এখানে আমার নাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার নাম দিয়ে দেবেন। খেয়াল রাখবেন নাম নামের স্পেলিং যেন ভুল না হয়, আপনার সার্টিফিকেটের নাম অনুসারে এখানে দিতে হবে। এরপর আপনার আপনার ডিইউ রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দিবেন, অর্থাৎ আপনি যে নাম্বারে ওটিপি পেতে যাচ্ছেন বা হচ্ছে আপনার পাসওয়ার্ড পেতে যাচ্ছেন সেই নাম্বার এখানে দিয়ে দিবেন, অর্থাৎ যে নাম্বারটা সচল আছে এরকম একটা নাম্বার দিবেন। এবং এরপর নিচে আপনার যদি ইমেল থাকে তাহলে ইমেল নাম্বার দিয়ে দেবেন। এরপরে মূল এখানে একটা বিষয় হচ্ছে প্রবলেম ডিসক্রিপশন, অর্থাৎ আপনার কী সমস্যা, আপনি কী সমস্যার জন্য মেসেজটা করছেন সেই সমস্যাটাকে সুন্দরভাবে এখানে এক্সপ্লেন করতে হবে। যেমন আমি আমার মতো করে একটু লিখেছি, যদি আপনারা চান এটাও শেয়ার করতে পারেন বা এভাবে করতে পারেন। আমি লিখেছি, নমস্কার স্যার, আমি বাদল বালা, আমি চতুর্থ বর্ষের একজন ছাত্র। আমি আমার লগ ইন পাসওয়ার্ডটি ভুলে গিয়েছি, যে কারণে আমি লগ ইন করতে পারছি না। এমত অবস্থায় পাসওয়ার্ড পুনরুদ্ধারে আপনার সহায়তা একান্ত কাম্য। ঠিক আছে, আমি আমার মতো করে লিখেছি, জাস্ট আপনি আপনার মতো করে সুন্দর করে গুছিয়ে আরও সুন্দরভাবে লিখতে পারেন। দেন হচ্ছে আপনি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। আমি যেহেতু আমার পাসওয়ার্ডটি হারাইনি, অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখানোর জন্য বিষয়টা এভাবে দেখা যায়, এই জন্য আমি পরের পরের ইনফরমেশনগুলো আমি দিইনি, জাস্ট আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়েছি। তো এভাবে আপনি আপনার যদি এখানে মেসেজটা সেন্ড করে দেন, আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে তারা রিপ্লাই করবে এবং এক্ষেত্রে আপনার এই সমস্যাটা সমাধান করবে। তো ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন।